দেখতে পাচ্ছ এই পিছনের জায়গাটি না, এটি ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টার। ওকে, চারিদিকে জাস্ট মেঘ আর মেঘ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রিসান রবি এবং আজকে আমরা এসেছি ইতালির ডোলোমাইটস অঞ্চলের একটি হিডেন জেম অঞ্চলে। তো আমরা রাইট now আছি গেইসলার আর্ম, এই জায়গাটির নাম। সো আমরা অলমোস্ট প্রায় 2 ঘন্টা, মেবি তার চেয়ে বেশি হবে না, 2 ঘন্টাকে 2 ঘন্টা আমরা হাইক করলাম, উপরে আসলাম, ঠিক আছে। বন্ধুরা, তোমাদের এখন এমন একটা মাইন্ড ব্লোয়িং সিন দেখাবো যে আমি তো এনজয় করেছি, তোমরা আমার সাথে সাথে এনজয় করবে। চলো।
রিক্স জীবনের কি কি গতি রইতো যদি পড়তো। মাম্মা মিয়া, এই রিক্স ভুলেও নিয়েন না ভাই।
নো
এ কি জায়গা রে ভাই,
ভাই, লুক এট this. আমি আরেকটু গেছিলাম, সামনে দাও, টপকাইছিলাম, আল্লাহ বাঁচাইছো তুমি আমার।
তুমি তো বলা যদি জায়গাটা শক্ত হইতো স্লিপ করতে
অনেক সময় বরফ নিয়েও কিন্তু পড়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে মাইরি ব্রো, আমি মরছিলাম আর একটু দেখো আমার সামনে কি, আমি কিভাবে আটকে গেছি রো, আমি স্পিচলেস গর্দা। দেখো জাস্ট মানে কি এই সৌন্দর্য, মানে কিভাবে মানুষ এক্সপ্লেইন করতে পারে। নো নো ওয়ে ব্রো, আসলে ভাই এটা কিন্তু মানে ভিডিওর জন্য না, জাস্ট বলার জন্য বলা না। ভিউ দেখেন, ওই যে পাহাড়, নিচে মেঘ, জাস্ট অ্যামেজিং। নো ভাই দেখো, মায়াময় করে ভাই, আমি থাকতে চাই না ভাই।
পয়রো না পয়রো না, নেন আমার একটা দেন, আমারে আমারে পেরো।
চারিদিকে জাস্ট মেঘ আর মেঘ, মেঘ ছাড়া অন্য কিছু নেই এখানে। মাশাআল্লাহ। মা ব্রো, এগুলা কিন্তু কুয়াশা না, ঠিক আছে, লিটারালি মেঘ। আমরা জাস্ট এখন মেঘের মধ্যে দিয়ে হাঁটছি, মেঘ ধরছি জাস্ট। ওকে, সো বন্ধুরা, বেসিক্যালি আমরা এসেছিলাম রৌদ্রোজ্জ্বল সবুজ গেইসলার আলম দেখার জন্য, বাট দেখো আল্লাহ চাইছে আমরা এরকম মেঘাচ্ছন্ন গেইসলার আলম দেখবো। সো লুক এট this, মাশাআল্লাহ। আমরা যখন বাস থেকে নামি আমরা দেখছিলাম যে মানে বৃষ্টি হচ্ছিল, তো তারপরেও মানে আমরা এত ভ্রমণ পিপাসু, ভ্রমণ পাগল যে দেখো আমরা থামি নাই, বৃষ্টিও আমাদের থামাতে পারেনি। ওকে, আমরা এসেই পড়ছি। ও
বরফে সব ঢাকা, অনেক ভালো লাগতেছে।
হ্যালো, চাও।
সো লিটারালি এই জায়গাটি আমরা এক্সপেক্ট করছি মানে আজকে ওয়েদার ভালো হবে, বাট নো, তোমরা দেখতে পাচ্ছ মেঘে পুরো এরিয়াটা একেবারে পুরো ছেয়ে আছে। ওকে, মানে আমার 20 মিটার সামনে কি আছে আমি ওই জিনিসটা দেখতে পারছি না। ওকে, মানে একবার ইনভিজিবল হয়ে গেছে সবকিছু। বা ভাই, আমরা যদি এখন ড্রোন উড়াই আমরা কি দেখবো ড্রোনে? আমরা নিজের চোখের দিকে কিছু দেখতে পারতেছি না। সো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি গেইসার আলমে। সো বন্ধুরা, তোমরা দেখতে পারছো আমার পিছনের এই হোটেলের পর্বতটি জাস্ট অ্যামেজিং লাগতেছে। সো ফার্স্ট টাইম আমরা যখন এখানে আসি, আমরা আসার সাথে সাথে এখানে মানে পুরোটা একেবারে পুরোটা মেঘে ঢাকা ছিল। ওকে, সো আস্তে আস্তে আমরা অলমোস্ট প্রায় 1 ঘন্টার মতো এখানে ওয়েট করতেছি। সো জানি না হয়তো আরো পুরোটা দেখতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ যে এই পিছনের এই জায়গাটি ন, এইটি ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টার। ওকে, সো বন্ধুরা, এই জায়গাটির নাম এসেছে গেইসার গ্রুপ পাহাড় চূড়া থেকে। ওকে, এক সময় এই পাহাড়ে ছিল লোকাল শেপার্ডদের বসতি। সো তারা এখানে বসবাস করতো এবং তারা এখানে মেইনলি কৃষিকাজ এবং পশুপালন উপরে নির্ভরশীল ছিল। ওকে, সো আমাদের পিছনে দেখতে পাচ্ছ মেঘ উড়ে যাচ্ছে জাস্ট, মানে মেঘ এক মুহূর্তে এখান থেকে এখানে চলে আসে, আবার এখান থেকে এখানে চলে যায়। মাঝে মাঝে আকাশ থেকে সূর্য উঁকি দেয়, জাস্ট মাইন্ড ব্লোয়িং। মানে এই জায়গাটা ক্লিয়ার ছিল কিছুক্ষণ আগেও, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এখন আবার মেঘে ঢেকে গেছে একেবারে। ওকে, সো এইটাই মানে আল্লাহ তাআলা তার সৃষ্টি এত সুন্দরভাবে সাজিয়েছেন তার সৃষ্টিগুলো, জাস্ট মাইন্ড ব্লোয়িং। জানি না জান্নাত কিভাবে আল্লাহ সাজিয়েছেন। ওকে, সেই যে তোমার আমার পিছনের যে পাহাড়টি জাস্ট একেবারে আমি মনে হচ্ছে কি যে একটা পেইন্টিং এর সামনে দাঁড়িয়ে আছি, এত সুন্দর। ওকে, সো ক্যামেরাতে কেমন দেখতে পারছো তোমরা বুঝতে পারছি না, জাস্ট যদি নিজ চোখে না দেখতে পারো, ওকে, নিজ চোখে না দেখে এর তুলনা কোনোভাবেই করা সম্ভব না। Just amazing, mind blowing. Okay, so আমার পিছনের এই পাহাড়ের দৃশ্যগুলি, এটি শুধু দৃশ্য না, এটি জীবনের শিক্ষার মতো। ওকে, সো তুমি যদি জীবনে যখন তুমি উপরে উঠতে যাবে, ধৈর্য লাগে, সময় লাগে, কিন্তু একেবারে যদি তুমি উপরে উঠতে পারো, একেবারে ওঠার পরে সেই দৃশ্যের আর কোনো তুলনা হয় না। সো আজকের আমাদের এই ছোট ভ্রমণ গল্পটি ছিল জাস্ট ওই রকম। ওকে, আমরা অলমোস্ট লাইক 3 ঘন্টা হেঁটে প্রায় সি লেভেল থেকে 3000 মিটার উঁচুতে উঠে এসেছি জাস্ট এই ভিউটি দেখার জন্য। সো বন্ধুরা, গেইসার আলম বা আমার পিছনের এই পর্বতমালা আমাদের শেখায় জীবনে শান্তি খুঁজতে গেলে প্রকৃতির মাঝে আসতেই হবে। ওকে, প্রকৃতির মাঝে আসলে তোমরা ওই শান্তিটা খুঁজে পাবা, জীবনের ফুল মিনিংটা তোমরা বের করতে পারবো। সো এটাই প্রকৃতি আমাদের শেখায়, শান্তি খুঁজতে গেলে আমাদের প্রকৃতির মাঝে আসতেই হবে। সো বন্ধুরা, অবশেষে তোমাদের একটা জিনিস বলতে চাই, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো তোমরা চাইলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে পারো। আমি ঘুরতে ভালোবাসি এবং আমি ট্রাই করি আমার এই মোমেন্টগুলো ক্যামেরা বন্দি করার জন্য এবং তোমাদের সাথে শেয়ার করার জন্য। সো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, সো মেবি আমি মোটিভেট হব এবং আরো বেশি বেশি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। সো এই ছিল আজকের ভিডিও। সো দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো অ্যামেজিং কাহিনী নিয়ে। সো আজকের মতো গুড বাই, আল্লাহ হাফেজ।